আকি নুরুলউদ্দিন মোহাম্মদ জাহাঙ্গীর নাম শুনেছেন অনেকে ছড়েন নুরুদ্দিন মোহাম্মদ জাহাঙ্গীর প্রথম জীবন গিয়েছে এক এই সময় একদিন এক বুড়ি তার দরবারে এসে বলছে যে আবালা আমি আপনার কাছে এসেছি একটা লালিশ করতে আমার বাড়িটা আপনার এই বাড়ি থেকে বেশি দূরে নয় আমার ছেলে সেনাবাহিনীতে চাকরি করে ফ্রন্টিয়ারে এখন আছে সেখানে সে যুদ্ধের মধ্যে সেখানে যুদ্ধরত এখন আমার এক সুন্দর পুত্রবধূ ভরে প্রতিদিন যেজন এসে আমার বাড়িতে হামলা চালায় আর আজকে রাতে সে এসে আমার ক্ষুদ্রবধুর ইজ্জত বোধায় নষ্ট করবে সুতরাং আমি আপনার কাছে নালিশ করলাম হয় আপনি ওই দুর্বৃত্ত থেকে আমার পুত্রবধুর সতীত্বকে হেফাজত করেন নতুবা আমাকে এই আজকের রাতটা সময় দেন আমি আমার পুত্রবধুকে নিয়ে আপনার এই রাজ্য থেকে অন্যত্র চলে যাই জাহাঙ্গীর কোনো কথার জবাব দিচ্ছেন না চুপ করে আছে মেয়ে লোকটির বুড়ি মানুষ তো রেগে গিয়েছে বলছে জাহাঙ্গীর আমি তোমাকে হতে দেখছি তুমি যদি আমার পুত্রবধুর সতীত্বের হেফাজতের কোনো দায়িত্ব নাও তাহলে তোমাকে বলছি তুমি যে পরকালে বিশ্বাস করো সেই পরকালে তোমার স্রষ্টার সামনে আমি তোমাকে আসামির কাজ গড়ায় দাঁড় করাবো জাহাঙ্গীর তবুও কিছু বললেন মেয়ে চলে জাহাঙ্গীর বাড়ির কাছে চলে গিয়েছে দেখেন দেওয়ালের পাশে একটা ঘোড়া দাঁড়ানোর একটা প্রহরী প্রহরীকে তরবারি আঘাত দিয়ে শেষ করে ঘোড়ার পিঠের উপরে দাঁড়ায় দেওয়াল টপকায় ভিতরে চলে গেল যে শুনতেছেন ঘরের ভিতর থেকে যুবতী কণ্ঠের আওয়াজ বাঁচাও বাঁচাও চিৎকার হচ্ছে বাইরে বুড়ি বান্ধা একটা আলো টিন করে জল জাহাঙ্গীর গিয়ে বলছে বুড়ি আলো তাড়াতাড়ি বুড়ি আলো নিবিয়ে দিল জাহাঙ্গীর ভিতরে ঢুকে ওই দুর্বৃত্তের চুল বাম হাতে ধরে ডান হাত দিয়ে তরবারি আঘাত দিয়ে তার সেছে করে দিলেন বললেন বুড়ি আলো জ্বালাও বুড়ি আলো জ্বালালেন এবার জাহাঙ্গীর আলোর সামনে মস্তকটা ধরে আলহামদুলিল্লাহ পরে হাত থেকে মাথাটা ছেড়ে দিলেন বললেন বুড়ি এক গ্লাস পানি লও পানি আনা হলো ঢক ঢক করে পানি খেলেন বললেন কালকে তুমি আমার দরবারে যাবে সেখানে তোমার সঙ্গে আমার কথা হবে তোমার পুত্রবধূকেও নিয়ে যাবে তার পুত্রবুকে নিয়ে হাজির জাহাঙ্গীর বলছেন বুড়ি তোমার বাড়ি গিয়ে আলো নিবাতে বলছিলাম কেন জানো হয় না জানিনা জাহাঙ্গীর বললেন তুমি যখন আমার কাছে নালিশ করেছো আমি মনে মনে ভেবেছি আমার বাড়ির এত কাছে আমার যুবক ছেলে ছাড়া আর কারো এই হবে বলে আমার মন বলে না সেজন্য মনে করেছিলাম আলোর সামনে যদি ছেলেকে দেখি আমার মনে দুর্বলতা আসতে পারে বিচার না হক হয়ে যেতে পারে হক বিচার নাও করতে পারি সেই জন্য আলো নিভিয়ে দিতে বললাম এরপরে তার শিরচ্ছেদ করে আলোর সামনে ধরে দেখলাম না সে আমার ছেলে নয় আর একজন এই জন্য আমি আলহামদুলিল্লাহ পড়লাম পানি পান করলাম এই জন্য তুমি যখন নালিশ করেছো আমার কাছে আর বলেছো কিয়মতে আমাকে আসামি বানাবে সেইখান থেকে হক বিচার করতে পারি কি না এই চিন্তা এ পর্যন্ত কিচ্ছু খাই নাই শুধু বাড়ি গিয়েছি তোমার বাড়ি গিয়ে জাহাঙ্গীর তার মাথা থেকে মুকুট খুললেন মুকুটটা খুলে বুড়ির পায়ের কাছে রেখে দিয়ে বলেন বুড়ি তুমি জেনে রাখো দিল্লির সম্রাটের এই মুকুটের চাইতে তোমার তোমার পুত্রবধূর সম্পত্তির মূল্য মুসলমানের কাছে মুসলমানেরা পর ধর্মের এই সব এই সম্মান ইসলাম দিয়েছে মুসলমানেরা দিয়েছে আর পর উপরে অত্যাচার যদি হয়েছে ধর্মীয় পেক্ষতাবাদীদেরকে দিয়ে হয়েছে বলেন ঠিক কিনা